সৃষ্টিতে বিষয় ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর দেখতেই থাকুন চোখ রাখুন আমাদের সঙ্গেই থাকুন দুর্নীতি আমরা দমন করতে পারি নাই বা দুর্নীতি নিয়ন্ত্রণ করা যায় নাই আজকে যখন বাজারে অস্থিতিশীল দেখা যায় বাজারে আমরা দেখি যে বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধি পায় বাজার নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয় এর একটাই কারণ বাজার আপনি কখনোই নিয়ন্ত্রণ করতে পারবেন না যদি সেই বাজারে দুর্নীতির অবাধ প্রবাহ থাকে তাহলে সেই বাজার কখনো নিয়ন্ত্রণ করা যায় না আপনি দেখছেন এবারে ঈদের সময় ছোট্ট দুটি ঘটনা যেটা নিয়ে দেশে সৃষ্টি হয়েছে একটা গরুর দাম একটা গরুর দাম এক কোটি টাকায় বিক্রি হয়েছে যার মাংস হবে চোদ্দশো কেজি অথচ তাদের পার কেজিতে প্রায় সাত হাজার টাকা কেজি করে পড়ে এটা কারা কিনলো কেন কিনলো এটা বৈধ উপায় যাদের তারা এইভাবে টাকা খরচ করে কিনতে পারে না এটা অবৈধ যাদের উপায় তারা এই ধরনের এইভাবে খামখ্যালি করে কিনতে পারে একটা ছাগলের মূল্য মাত্র যেটা হয়তো একশো বিশ কেজি হবে যাকে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে এটা কারা করতে পারে যাদের অবৈধ আয় আছে তারাই করতে পারে বৈধ আয় কখন এইভাবে টাকা পানিতে ফেলতে পারে না বাজার নিয়ন্ত্রণ করতে হলে দুর্নীতিটাকে আগে বন্ধ করা উচিত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালের নির্বাচনেই সরকারের প্রশাসন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছিলেন সেখানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিষ্কার ভাই বলেছিলেন যে আমরা দুর্নীতিকে বরদাস্ত করবো না সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের দফায় দফায় বেতন বৃদ্ধি করা হয়েছে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে তারপরে কেন দুর্নীতি হবে আজকে যখন দুর্নীতির কথা ওঠে প্রথম দিয়েই সকলের দিকে আঙ্গুল তুলে থাকায় রাজনীতিবিদদের দিকে যে রাজনীতিবিদরা দুর্নীতির সঙ্গে জড়িত এটাই আমাদের দেশে প্রচলন আছে অথচ রাজনীতিবিদ যারা এখানে সংসদ সদস্য আছেন মানে স্পিকার একমাত্র মন্ত্রী ছাড়া আর কোনো সংসদ সদস্যদের কোনো এক্সিকিউটিভ পাওয়ারই নাই তাদের সিকিউরিটির অথরিটি নাই তারা কীভাবে দুর্নীতি করবে দুর্নীতি হয়তো সরকারের ডেভেলপমেন্ট এবং তো সেখানে একজন রাজনীতির সুযোগ কোথায় দুর্নীতি করার যদি সরকারি কর্মকর্তারা তার সঙ্গে জড়িত না থাকে আমরা আমরা সেই কারণে আমরা বলতে চাই যে আপনি দেখুন দুই সালে আমাদের জনপ্রসারণ মন্ত্রণালয়ের এক তথ্য শেষে ওখানে প্রায় এক হাজার কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ তাদের জমা হয়েছে কি পরিমাণ এটা তো অভিযোগ জমা হয়েছে এরকম হাজার হাজার মতুর এখন যারা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত এরকম আছে আমরা আমাদের ধারণা ছিল মাননীয় প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে এই যাবৎকালের মধ্যে সবচেয়ে বেশি আমাদের সরকারি কর্মকর্তাদের মধ্যে সুযোগ সুবিধা দিয়েছেন দফায় দফায় বেতন বৃদ্ধি বাধা বৃদ্ধি করা হয়েছে কিন্তু তারপরে বেতন দুর্নীতি আমাদের কমানো সম্ভব হয় নাই আমরা দুর্নীতি বিধি বিধানকে বরণ আরও নমনীয় শিথিল করা হয়েছে উদাহরণ সরকার উদাহরণ হিসাবে বলা যেতে পারে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল যেটা দুই হাজার সাল এবং সরকারি চাকরি আইনের উল্লেখ করা যায় এটার কারণেই আমরা মানে বর্তমান বিধিমালার দুর্নীতি কর্মচারীদেরকে চাকরিতে বহাল রাখার সুযোগে কেবল রাখা হয়নি বরঞ্চ পদোন্নতি প্রদান এবং মানে অবসর যাওয়া পেনশন সুবিধেতে পাওয়ারও সুযোগ এখানে রাখা হয়েছে এমন কি বিধিমালায় দুর্নীতির পুনর্বৃত্তি অর্থাৎ একাধিকবার দুর্নীতি করার সুযোগ রাখা হয়েছে মাননীয় সদস্য দুই মিনিট দুই মিনিট জি সরকারি ঘোষ গ্রহণের প্রবণতা বৃদ্ধি হওয়া সত্ত্বেও ঘুষগণের এই বিধিমালাকে দুর্নীতির সংজ্ঞাভুক্ত করা হয়নি এছাড়া দণ্ডের বিধায়িক বৈষম্য আছে আপনি লক্ষ্য করবেন স্পিকার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হওয়ার পরও নামাত্র দণ্ড দিয়ে তাকে চাকরিতে রাখার বহাল রাখার সুযোগ আছে অপরদিকে নন ক্যাডার কর্মচারী দুর্নীতি প্রমাণিত হলে তাকে চাকরি সুযোগ চাকরিতে বহাল রাখার কোনো সুযোগ থাকছে না অথচ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে ভারতে ওখানে যদি দুর্নীতির দুর্নীতিরভাবে অভিযুক্ত হয় প্রমাণিত হয় তাহলে বাধ্যতামূলক অবসর প্রদান এবং পেনশন প্রদানের কোনো সুযোগ রাখা হয় নাই আমরা আবার সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে আমরা দেখি জাতীয় পর্যায়ে একজন জনপ্রতির বিরুদ্ধে ফৌজদারি যদি মামলা হয় তাকে গ্রেপ্তারের জন্য কারো পারমিশন লাগে না অথচ একজন সরকারি কর্মকর্তা কর্মচারী একই ধরনের যদি অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় তাকে গ্রেপ্তার করতে হলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রাণুদন লাগবে এই যে সরকারি কর্মচারী আইন দুই এটাই এই ধরনের কর্মকর্তাদেরকে দুর্নীতি এবং অপরাধ করতে উৎসাহিত করেছে কোন সরকারি কর্মচারী ফোর্ডের অপরাধের শাস্তি এক বছরের কম হলে তিনি চাকরি থেকে বরখাস্ত হবেন না তাকে তিরস্কার পদোন্নতি স্থগিত পদোন্নবন জাতীয় বিভাগীয় ব্যবস্থার বিধান রাখা হয়েছে যা সুশাসনের সহায়ক বিধান নয় অথচ স্থানীয় যত প্রতিনিধিকে এরাই আবার তাৎক্ষণিক বরখাস্ত করার ক্ষমতা রাখে মাননীয় স্পিকার এই বসুমূলক আইনের কারণেই কিন্তু সরকারি কর্মসূচির মধ্যে দুর্নীতির সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় দুর্নীতি কমিশন বাধাগ্রস্ত হচ্ছেন এটি কার্যত অপরাধী সুরক্ষার আইন হিসাবে বিবেচিত আমার প্রশ্ন থাকবে এই আইনটি এই সুরক্ষা আইনটি আবার পুনর্বিবেচনার জন্য আমি আর এক আমাকে দুই টাইমের সময় দেবেন আমি দুইটা খালি প্রশ্ন দিয়ে আমি শেষ করতে চাই এই দুর্নীতি দমন করতে হলে আমাকে প্রথমে ভোগের রাস্তা বন্ধ করতে হবে ভোগের রাস্তা বলতে যেমন রেজিস্ট্রি অফিস গাড়ি শোরুম স্বর্ণালকা দোকান এখান থেকে প্রতি মাসে আপনি শেষে যারা এই জমি বা বাড়ি বা অ্যাপার্টমেন্ট রেজিস্ট্রি করছেন তাদের তালিকা নিয়ে তাদের কাছে স্পেশাল টিম পাঠিয়ে তাদের আয়ের বৈধ উৎসটা জানার জন্য পরিফুল চার ব্যবস্থা করা হোক দ্বিতীয়ত গাড়ি শোরুম এবং স্বর্ণালকারে একইভাবে প্রতি মাস শেষে ওখান থেকে তালিকা নিয়ে যারা ক্রয় করছেন তাদের কাছ থেকে আয়ের বৈধ উৎস নেওয়া হোক আমার বিশ্বাস তাহলে পারে এই অবৈধ আয়কারীরা এইভাবে ক্রয় করার সুযোগ পাবে না তাদের ভোগ বিলাসে বন্ধ হয়ে যাবে দ্বিতীয় আর প্রস্তাব হচ্ছে চাকরিতে নিয়োগের সময় হলফনামা দিতে হবে এটা আমাদের এই আইন ছিল কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীকে হলফনামা দেন নাই একজন রাজনীতিবিদ নির্বাচনের সময় তাকে হলফনামা দিতে হয় তার সমস্ত সম্পত্তির বিবরণ দিতে হয় কিন্তু সরকারি কর্মকর্তাকে হলফনামা দিতে হয় না আমার প্রস্তাব থাকবে চাকরি নিয়োগের সময় তার হলফনামা বাধ্যতামূলক এবং প্রতি পাঁচ বছর পর অথবা প্রতি সময় তাকে হলফনামা দিতে হবে যাতে সে পাঁচ বছরে তার কি পরিমাণ অবৈধ আয় হয়েছে বা বৈধ আয়ের কি সম্পদ হয়েছে সেটা যাতে পরিষ্কারভাবে জাতি জানতে পায় তৃতীয়ত আমি আর একটা প্রস্তাব রাখতে চাই সেটা হল যে স্কুল শিক্ষা